আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আমি বর্তমানে ঢাকাতে বাইপাইলে আছি আমার এক শিষ্যর বাসায়। তারপরে কালকে দুটা শিষ্য আসলো, একটা রামপুরা এসে সাক্ষাৎ করে গেল, আর একটা নবীনগরের শিষ্য এসে সাক্ষাৎ করে গেল। আর তোমাদের বাসা কোন দেখো?
14 নম্বর, মিরপুর
14 নাম্বার,
মিরপুর 14।
14।
মিরপুর 14 নাম্বার। যাই হোক, উনি আসতেছে, তারপরে উনি কাজ কারবার করেছে এবং ইনশাল্লাহ কাজ কারবারগুলো হয়েছে। কাজ তারা আপনাদের বলবে। এগুলা তো চামড়, এগুলা তো এটা এই দুটা কিন্তু কালকে আমি কুমিল্লা দাউদকান্দি যার জন্য আমি যাই রওনা হচ্ছি। এটা এই দুটা দিলে এটা হলো জিন্দা চামড়, মুনিয়ালা চামড়। এই চামড়গুলা দেখো, লেজ, এই যে কুত্তা যেমন লেজ কাটিছি, আমার জীবনে তুমি পাইছেন প্রথম।
হুম হুম।
এই এক সরাসরি লেজ, এখানে কোনো ইয়া নেই, এক লেজের থেকে এই একটি চুল দিয়ে এটা কি কাজ হবে?
হ্যাঁ
ওই যেমন তোমার কুত্তার লেজ যেমন কাটেন নেই,
হ্যাঁ, আমি একটু একটু খাচ্ছি আর কি।
অতটুকু কাটছেন, সারা বছর কাজ করে ফুরাবেন না। এই তোমার এই কুত্তার লেজ দিয়ে যে কাজটা করবেন, পৃথিবীর এমন কোনো পীরলি ওস্তাদ নাই দিয়ে ফেরত করতে পারে, সমস্যা নাই, কেউ ফেরত করতে পারবে না। আর তোমরা তো দুজনাই
জি
হুম।
শিখতেছো, তুমি কি কাজ কারবার করছেন?
জি না, আমি করি না। আমি আপনার অনুমতি ছাড়া বলছি যে আমি করি না।
যাক, যেহেতু অনুমতি
আপনি অনুমতি দিলেই আমি শুরু করব।
প্রায় 2 বছর না 2.5 বছর ধরে,
আমি
2.5 বছর আমি আপনার,
2.5 বছর ধরে মোবাইলে ভিডিও দেখতেছেন, প্রায় সব মন্ত্রই নোট করেছেন।
জি,
সব
একদিন ধরে কাজ করে তোমার দেখা উচিত ছিল, আর এখানে কাজ করে দেখছে কাজে সাকসেস হয়েছে।
আমি যে ওয়াদা করছি যে হুজুর হাত ছাড়া আমি করবো না।
আচ্ছা, সমস্যা নাই। তো যারা আমার ভারত এই ঢাকাতে উনি যেহেতু একটা ভয়ঙ্কর অস্ত্র উদ্ধার করেছে, অস্ত্রটা হলো উদ্ধার, তুমি একটি ভুল করেছেন, তো আমার এই জিনিসটা আমার সংগ্রহ করে নাই। যদি কোনোদিন পারেন তো গোটা ল্যাস কুত্তা মরে যায় চলে যায়, কারণ লক্ষ লক্ষ লোকের উপকার হবে।
যা আমি করছি, কিন্তু আমি কুত্তা মরার ভয়ে যেমন অর্ধেক কাটছি আর কি।
না মরে যায় চলে যাবে, ওটা কোনো ফ্যাক্টর না, মারা গেলে যাবে, আল্লাহ যদি মৃত্যু লেগে থাকে তাহলে তোমার হাতে মৃত্যু হবে। বলছিলা আল্লাহর হুকুম ছাড়া বিরা হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড় না।
ঠিক আছে, আমি আপনার দোয়ায় আমি এটা হাসিল করছি, মানে অল্প করে আর কি।
আর যদি বিচ্ছেদ করেন তাহলে ওই দুইটা কুত্তার লেজে এটার একটা চুল, এটার একটা চুল, দুজনের নাম করে ওই সীতানা যেটা ভিজা মাটি পুঁতে দিবেন, ওদের বিচ্ছেদ হয়ে যাবে, ওখানে যাওয়া লাগবে না, নাম লিখে দিয়ে দিবেন।
ঠিক আছে,
এই একটা চুলের সাথে নাম লিখে একটার সাথে আর একটা দিবেন, বা সমস্যা নাই, দুটা ওই নাম লিখে দিয়ে দিলেন। আর নাম না লিখে দিলে হবে, সমস্যা নাই, এমনি পরে পুঁতে দিবেন।
ঠিক আছে।
আর যদি চলাফেরা খোঁচে, আর যদি ওদের বাড়ির সামনাসামনি কোথাও খোঁচে, তাহলে গেলা পা পড়ার সাথে সাথে ওদের বিচ্ছেদ, কেউ পৃথিবীতে আর জোড়া দিতে পারবো না। আর বশীকরণ দুটা তাবিজ করে নিন, একটা ছেলের গলাত দিলি, ওই সামনে চোখ মুখ সরষের তেল মাখে সামনে যাবে। তো এটা তো কাজ করেছেন, বউ চলে গেছে, আসেনি। কতদিন আটকা ছিল?
এটা 4 মাস, 4.5 মাসের মতো।
আটকে ছিল।
পরে যেদিন দিছি, একদিন মাইর গেছে, পরের দিন আইছি।
পরের দিন চলে আসে।
এবার আয়া বেটা আমারে কিছু সম্মানও করে গেছে।
তো যাই হোক, তুমি কও, তুমি কীরকম কাজ কারবার করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গুরুজির মন্ত্র সাহায্য কাজ করছি অনেকেই, তবে আমি যে ঘোড়ার লেজ দিয়ে যে কাজটা করছি, এটা অতি তাড়াতাড়ি আল্লাহ গ্রহণ করছে। মানে কুত্তার লেজ, কুত্তার লেজ দিয়ে যে কাজটা করছি, অমাবস্যার দিন আমি রাত্রে লইছি, লইয়া দুটোটা একত্রে মিশাইয়া আমি উস্তাদের একটা মন্ত্র সাহায্য আল্লাহর রহমত আল্লাহ হাসিল করছে।
ঘোড়ার লেজ নয়, কুত্তার লেজ।
এরপর আমি দীর্ঘত 2 বছর উস্তাদের মন্ত্র দিয়ে আমি কাজ করতেছি। উস্তাদের লগে আমার দর্শন নাই, ইদানিং দর্শন হয়েছে।
আজকে?
আজকে মানে এই দর্শন হয়েছে, কিন্তু এর ভিতরে আমি ফলাফল 12 আনা পাইছি, 4 আনা হয়তো আমার ভুলের কারণে হয় নাই। এই লোক আমি তার কাছে এখন চরণ ধুলি নিলাম। আমার ঠিকানা, আমি বর্তমানে থাকি ঢাকা মিরপুর 14 নাম্বার, রূপসী বাংলা, বেনারসি গেট, 1 নম্বর গেট। আর আমার জন্মস্থান বাড়ি হলো কিশোরগঞ্জ জেলা, তাড়াইল থানা, গ্রাম কাজলা সিঙ্গরপাড়। আমার নাম মোস্তফা তান্ত্রিক। আমার গুরুজির নাম হলো গা উস্তাদ গুরু বকুল কবিরাজ। এই আশা নিয়ে দেশ বিদেশে চলি।
তোমার নাম্বার বলে দাও, সমস্যা নাই। তোমার
আর আমার মোবাইল নাম্বার হলো 01742151406।
আবার বলো।
01742151406, এটা হলো আমার নাম্বার। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার উস্তাদের জন্য দোয়া করবেন।
দাও উনি, দাও উনি কিছু কথা বলুক, সমস্যা নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির। আজকে আমি উস্তাদের চরণের তলে মাথা দিছি। আমি আজ 2.5 বছর যাবত ওনার ইউটিউব জগতে ব্যবহার করতেছি। ওনার মন্ত্রগুলা অনেকেই আমার মস্ত হয়েছে। আমি ওয়াদা করছিলাম যে উস্তাদের অনুমতি ছাড়া আমি কোনোদিন প্রয়োগ করব না। আজকে উস্তাদ আমার অনুমতি দিছে, আল্লাহ যদি তৌফিক দান করে, আগামীকাল থেকে আমি শুরু করব।
শনিবার, বিশেষ করে বশীকরণ কাজগুলা শনিবার মঙ্গলবার কাজ করবেন, আর যে কোনো মুহূর্তে কাজ করবেন। রবিবার বৃহস্পতিবার কাজ করবেন, কিন্তু অত ইমার্জেন্সি গ্যারান্টি দেওয়া পারবেন আর করে দিবেন। বৃহস্পতিবার যদি কোনো কাজত যান, তাহলে মনে করে পরা বৃহস্পতিবার আর যাবেন না। রবিবারে, হ্যাঁ, এক রবিবারে কাজ করবা গেলে পরা রবিবারে যাবেন। এই রবিবারে কাজ করছেন, সামনের রবিবার আর রোগীর বাড়ি যাবেন না। তোমার কাছে আসলে কাজ করে দিও।
আমার বাসায় এলে কাজ করতে পারবো।
আর এই নিয়মে চলাফেরা করবেন যে।
এখন বর্তমান ঠিকানা হলো আমার মিরপুর 14, রূপসী বাংলা, বেনারসি 1 নম্বর গেট। আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলা, ইটনা থানা, চৌগাঙ্গা ইউনিয়ন, চন্দ্রপুর গ্রাম। আমার নাম মোহাম্মদ আবুল কাসেম, আমার পিতার নাম মোহাম্মদ আবুল হোসেন সরকার। আমার
গুরুজির নাম।
গুরুজির নাম হলো গুরু বকুল।
গুরু বাবু।
আমার মোবাইল নাম্বার হলো 01938893833।
আচ্ছা, সমস্যা নেই। যে আমার যে দুটা শিষ্য দেখতেছেন, উনি হলো কাজ কারবার করে নাই, কিন্তু মন্ত্রগুলো 100-র মতন মন্ত্র মুখস্থ করে রাখছে, 100-র মতন মন্ত্র মুখস্থ করে রাখছে।
100-র মতো মস্ত ছিল মুখস্থ আছে।
কিন্তু কাজ করলে অনেক কিছু, এই 2.5 বছর ধরে অনেক কিছু করা পারতো, কিন্তু ওনার ভুল ছিল। যেমন তুমি আমাকে দেখ দক্ষিণাও পাঠাওনি,
এই কাজও করতে পারি নাই।
তারপর কাজ না করতে কাজ করতে পারছেন তো,
কাজ করতে হবে।
আমি কাজ করছি ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে
যাক দক্ষিণা পাঠাতে পারেননি, তারপরে তো আল্লাহ তোমাকে সফলতা করছে তো।
আমি ইনশাল্লাহ সফলতা মানে 12 আনাই হয়েছি। আমি 2 বছরে প্রায় লাখ টাকার মতো ইনকাম হয়েছে আমার, মানে টুকটাক আল্লাহ পাকে অনেক করছে।
12 তাহলে যাক টুকটাক যাক 2 বছরে হয়তো 1 লাখ টাকা ইনকাম করেছেন, এখন থেকে আরও আল্লাহ অনেক বেশি করে হবে, সমস্যা নাই। তো আমার সামনে চৈত্র মাসে, মানে সামনে বৈশাখ কালী পূজার অনুষ্ঠানে জেলে সব ভক্ত আসবে <clears throat> মনে করো কালী পূজার পর আগ্রহণ মাস থেকে একটা আসন ঘর করা হবে। আসন ঘরে মনে করো যে কয়েকটা শিষ্যর নাম মাটিতে ওই শান পাড়ার আগে, প্লাস্টার করার আগে মাটিতে যে পুঁতে রাখবো, সেই কয়টা ভারত বাংলার মধ্যে কিন্তু ফার্স্ট হবে। এদের কাজ কখনো মিস হবে না। যতদিন পর্যন্ত আমার ঘর থাকবে ততদিন পর্যন্ত ওদের ভিতর শক্তি কেউ রইতো, কেউ নষ্ট করতে পারবে না, কেউ খেতেও পারবো না।
ঠিক আছে,
তো বিশেষ নাম দেওয়ার চিন্তা ভাবনা নাই, দেখা যাক কয়টা নাম, বিশেষ করে সাতটা নাম দেওয়ার চিন্তা ভাবনা করছে, এর উপর নয়, মনোপুত সাতটা যারা হবে।
ঠিক আছে,
তো ইচ্ছা করলে আরও বহুত নাম দেওয়া যায়, কিন্তু অত নাম দিলে অত শিষ্যর বাড়ির জিনিস যাওয়া আসা করবে একটু ভেজাল, কারণ দরাদরি করবে এই জিনিসগুলা।
সমস্যা হবে
তো দেখি কয়টা নাম দেওয়া যায়, চিন্তা ভাবনা করার পর নামগুলো আমি দিব।
না, ঠিক আছে,
আর কালী পূজার সামনে অনুষ্ঠান, যারা যারা দরকার, যারা শিখতেছে, অবশ্য ভারত বাংলার মধ্যে ভারত থেকে কিছু লোক আসবে, তারা আসবে। আর তোমরা,
আমরাও যাবো আল্লাহ রাখলে।
হ্যাঁ তোমরা যাবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে তোমাদের
কালী পূজার মধ্যে জামুই আল্লাহ যদি হাই হইতে বাঁচায় রাখে,
ইনশাল্লাহ, সমস্যা নেই। যেভাবে কাজ করছেন, যেহেতু কুত্তার ল্যাসটা যেহেতু পাইছেন,
আমি পাইছি ইনশাল্লাহ,
ভারত বাংলার মধ্যে কিন্তু কেউ পায় নাই, কাটতে পারেনি।
আমি পাইছি, আমি কাটছি।
তাহলে 4.5 মাস ধরে আটকা আছে, কাজ করে দিয়েছেন, পরাদিনাই চলে আসে। যাই কি সাক্ষাৎ করেছিল?
আমার সাথে গিয়ে সাক্ষাৎ করে আমার কিছু হাদিয়া দিছে।
না না, ওই মেয়ের সাথে সাক্ষাৎ করবো গেছিল না কীভাবে?
না, মেয়ে নিজে ইচ্ছা করতে আছে, তাই যে ওর ঘরের পাশে গাড়ি রাখছে,
তাবিজটা কী করবা দিয়েছেন?
তাতে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি রাখে রাত্রে গাড়ি তো এসে সারাদিন গেছে, বিকালে আসছে, মানে পরের দিন বিকাল 5টা 5:30টার দিকে আসছে।
তাহলে চিন্তা করার বাড়ি দেখাও করবা গেল না, সাক্ষাৎ করবা না, তো কুত্তার লাশটা যদি
বউ লগে দেওয়া হয় নাই, খালি গাড়ি তো বাসায় আইছে।
তো যাক, গাড়ি বাসায় আছে, তারপর দিনে চলে আসে। এবার যদি কুত্তা কাটেন তো সেভাবে লাশটা কাটবেন, চেষ্টা করবেন আমার সাথে।
আর যদি আমি জানতাম যে গুড়ার থেকে কাটতে নেবো, এদিন আমার সুযোগ আছে পুরাই আমি লইতাম।
যত টাকা লাগে লাগুক চেষ্টা করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।